যে দাবানল জ্বলছে, 108টা থেকে 112টার নাম শুনলাম আমরা। এত বড় বড় উন্নত মেশিন তারা সেট করেছে, পানি দিচ্ছে, স্প্রে দিচ্ছে, ঔষধ দিচ্ছে, কিন্তু যত দেয় আগুন তত জ্বলে। কারণ এই আগুন তো আর হামসা লাগায়নি, আগুন লাগিয়েছে কে? আরো জোরে বলেন কে? আপনি কি করবেন এখন দাবানল, এরপরে আবার ভূমিকম্প। এ ভুল সিদ্ধান্ত যদি আপনি না নিতেন, আপনি বলা তো ঠিক না, ওরে শয়তান বলা দরকার। এ শয়তান যদি এ ভুল সিদ্ধান্তটা না নিত, তাহলে আমার মনে হয় এ পৃথিবীতে এই বিপর্যয়টা নেমে আসতো না। আর এই দেলাওয়ার নামে এই লোকটারে জবাই করা দরকার শয়তান রে। এ 24 ঘন্টার মনে হয় 18 ঘন্টা কল দেয়, কোনো কমন সেন্স না আছে কি আল্লাহ জানে। ও যেন মরে যায় আজকে। কি বলবো বলেন তো, একটা লোক যদি 520 বার কল দেয় তাও একদিনে, আমি কি মানুষ না? আমার বউ পর্যন্ত বিরক্ত এই লোকটার উপরে। কি গো এ কি, এর কি কোনো কাজকর্ম নেই? আমি ওর বাড়ি কুমিল্লা, আমি ওই লাইনে আগে যাই, ওরে আমি দুই হাত দিয়ে চড়াবো শয়তান। সময় সুযোগ মতো দেবে না, কাজ নেই কাম নেই, যখন তখন আন্দাজে খালি দিতে আসে দিতে আসে। আর মেসেজ লেখে খুব জরুরি কথা আছে হুজুর, ধরে কি কেমন আছেন, একটা কথা হল। শয়তানের আমার মনে হয় যে ওরে এখনই চড় দে। আমার ভাইরা, এই জন্য ভুল যারা সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছেন, আল্লাহ এমনি না।